সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম রঙিন চিত্র সহ আদি ও আসল ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী 1000 বছর পূর্বের লোকমান হেকিমের হেকিমি কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞান। দর্শক, অরিজিনাল এই কিতাবটা আপনাদেরকে আজ আমি ভিডিওতে দেখাবো। যারা বইটা সংগ্রহ করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই বইটাতে আপনারা পেয়ে যাবেন এইরকম সর্বমোট 800 পৃষ্ঠা এবং 1 কেজির ঊর্ধ্বে কিতাবটার ওজন। কিতাবটা যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা এই বইটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বইটি সংগ্রহ করতে অবশ্যই প্রথমে 200 টাকা দিতে হবে। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিলে আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে ঠিক যেমন বইটা আপনাদেরকে দেখাইছি এমন বইটা আপনারা চাইলে দেখে শুনে বুঝে নিতে পারবেন। দর্শক, এই বইটার মধ্যে আপনারা প্রত্যেকটা গাছ-গাছড়ার উপকারিতা পেয়ে যাবেন এবং কোন কোন রোগের জন্য কী কী গাছের কাজ করে প্রত্যেকটার বিবরণ কিন্তু এরকম চিত্রসহ পেয়ে যাবেন। এবং যারা গাছ না চেনেন তাদের জন্য কিন্তু আপনারা এই বইটার মধ্যে রঙিন চিত্রসহ, আপনারা অবশ্যই শুনেছেন বইটির নাম যে রঙিন চিত্রসহ লুকমান হেকিমের হেকিমি কবিরাজি চিকিৎসা ও বিজ্ঞান, বইটার মধ্যে রঙিন চিত্রসহ, অর্থাৎ আপনারা যারা গাছ না চেনেন তো তাদের জন্য এখানে রঙিন পৃষ্ঠায় কিন্তু প্রত্যেকটা বিষয় বৃত্তান্ত এইভাবে গাছগুলো কিন্তু উল্লেখ করে দেওয়া আছে। আপনারা যারা গাছ দিয়ে কাজ করেন, গাছগাছড়ার কাজ করা খুব মহৎ কাজ, কারণ গাছের গুণ সম্পূর্ণ স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের। আপনারা চাইলে এই বইগুলো সংগ্রহ করে কাজ করতে পারবেন। যারা বইটি সংগ্রহ করতে চান অবশ্যই ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মূল্যবান বইটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানেও দেখেন যে অনেকগুলো গাছগাছড়া সম্পূর্ণ এইভাবে দেওয়া আছে। তো বইটা অনেক বড় একটি বই, আপনারা চাইলে বইটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বইটি সংগ্রহ করে এই বই থেকে আপনারা যে কোনো ধরনের রোগের চিকিৎসা দিতে পারবেন। যাদের প্রয়োজন ইনশাল্লাহ আপনারা বইটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো বই নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।